দেখারে দেশের মাটি শেষের প্রণাম নিও। কোনো ভয় নাই আপনাদের।
স্যার, আপনি কত সালে এসেছিলেন?
হ্যাঁ, আসতে
আপনি কত সালে এসেছিলেন স্যার?
আমি আমরা এসেছি এদেশে। হরিবল হরিবল, ঠিক আছে, কোনো ভয় নাই আপনাদের, কোনো ভয় নাই। আমি বারবার বলছিলাম যে কাহা মিলেগা ওপার বাংলা কা জেরক্স কপি ভি কাহা মিলেগা, আমাকে শুধু বললো দিমাগ লাগাইয়ে হো জায়গা। হরিবল।
গান
আমি কি গান গাইবো বলুন তো এখন?
না, আমরা ভুলিনি, গান গেতে হবে আপনার।
আমি কি এই জায়গার পরিবেশে যে গান গাইতে হয় সেই গান আমি কি করে গাইবো এখন? হ্যাঁ, আমার গুরুদেব যখন আমার গুরুদেব যখন ওপার বাংলা থেকে সেই পালিয়ে এসেছিলেন একাত্তর সালে, আমি তো ওই যুদ্ধ টুদ্ধ কিছু জানি না, শুনেছি একাত্তর সালে যে ওপার বাংলায় যুদ্ধ হয়েছিল এটা শুনেছি। তখন আমাদের বাড়ি ছিল রাঙাপানিতে, একদম নিউ জলপাইগুড়ির পরের স্টেশন রাঙাপানি। রাঙাপানি, চটেরহাট, নিজবাড়ি, ধুমডাঙ্গি, কোরসলা, পাঞ্জিপাড়া, গাইসাল, গুঞ্জুরিয়া, কানকি, সূর্যকমল। দাদুর সঙ্গে আমের ব্যবসা করতাম, মালদার থেকে আম নিতে আসতাম। স্টেশনের নামগুলো আমার মুখস্থ আছে এখনো।
স্যার, আপনি কত সালে এসেছিলেন?
হ্যাঁ, আসতে
আপনি কত সালে এসেছিলেন স্যার?
আমি আমরা এসেছি এদেশে উনিশশো ছাপ্পান্ন সালে।
ছাপ্পান্ন সাল।
উনিশশো ছাপ্পান্ন সালে আমার বাবা মা এদেশে এসেছেন। আসতে আসতে জিজ্ঞেস করেছে, খুব ভালো হয়েছে, তাতে কি আছে। উনিশশো ছাপ্পান্ন সালে আমার বাবা বাগদহ ক্যাম্পে ছিলেন, সেখান থেকে ক্যাম্পের থেকে নাগরিকত্ব কার্ড দেওয়া হতো, রেজিস্ট্রেশন। আমার মা বাবার কিন্তু নাগরিক কার্ড আছে, আমি দেখিয়েছি আপনাকে। আচ্ছা ঠিক আছে। অনেকে বলে হ্যাঁ অসীম সরকার কি করেছে নাকি, তুমি আমার বাড়ি আসো, যদি আমার করা লাগে কালকেই করতেছি। ওই ফেসবুকে বললে তো হয় না। আচ্ছা, এইবার যে গানটা আমি একটু শোনাবো, আমার গুরুদেব যখন এসেছিলেন, উনি এসেছিলেন স্বরূপনগর যে বর্ডার আছে না, হাকিমপুর, হাকিমপুর ওই দিক দিয়ে এক মহিলা, উনি বলতেন, আমি তো শিক্ষাকালীন অবস্থায় শুনতাম আর কাঁদতাম বসে বসে। তখন উনি দেখলেন এক মহিলা ওই ছোট বাচ্চাকে নিয়ে দৌড়ে দৌড়ে এসেছিলেন, বাচ্চাটা পড়ে গেছে, কখন সেটা জানে না, ওই বালিশটাই নিয়ে এসেছে। এখন যখন পার হয়ে এসেছে, এসে দেখে বাচ্চাটা নেই, শুধু বালিশ পড়ে তখন উনি গান লিখেছিলেন, শুধু জনমের শেষ দেখারে দেশের মাটি শেষের প্রণাম নিও। এই গানটি প্রথম এসে মধ্যম গ্রামে গিয়েছিলেন আমার গুরুদেব সুরেনবাবুর সাথে গান ছিল সেদিন। আপনাদের যদি কেউ সেই আসরে থেকে থাকেন মধ্যম গ্রামের আসরে, নিরুদ্দেশে যাত্রী সবাই ও মাগো নাও ভাসাইলাম অবেলায়, জানি না কি ভাগ্যে লেখা রে, তুমি প্রাণ খুলে আশিস দিও, দেশের মাটি শেষের প্রণাম নিও। কাঁদে পোষা কুকুর বিড়াল রে, ও কাঁদে গোবৎস গোয়ালে, নাম না জানা পাখি কাঁদে রে, ও বসে আমের গাছের ডালে, কাঁদে কাঁদে পোষা কুকুর বিড়াল রে, ও রে, ও কাঁদে গোবৎস গোয়ালে, নাম না জানা পাখি কাঁদে রে, বসে আমের গাছের ডালে, পুত্র কাঁদে পিতার কোলে, ও ঝরে পশুর চোখে অশ্রুধার, কি জানি কি ভাগ্যে লেখা রে, মা তুমি প্রাণ খুলে আশিস দিও, দেশের মাটি শেষের প্রণাম নিও। বলো ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি সবাই ভালো থাকবে।
জয়, জয়, জয়।
হরি বল, হরি বল, হরি বল। আমাকে আরো এক ঘন্টা দিলে আমি ঠিকঠাক বলতে পারতাম। হরি বল।
মাননীয়।